নমস্কার কবি সুকুমার রায়ের লেখা কবিতা সৎপাত্র শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অর্ধ বসায় উনিশটি বারে ম্যাট্রিক এসে হয়ে থামল শেষে বিষয় গরীব গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গুয়ার সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে তবলা কনিষ্ঠটি বাজায় যাত্রা দলে টাকা পায় পাঁচ গঙ্গারাম তো কেবল ভোগী পিলের জ্বর আর পাণ্ডুরগী কিন্তু তারা উচ্চ ঘর কংশরাজের বংশধর শ্যামলাহেরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে নমস্কার